Like, comment, share, subscribe. ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে আশিকুর রহমান। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ধার ধার ধামাকা। যেহেতু এটা ফুটবল, তো অবশ্যই খাবার দাবারের ব্যবস্থা নিশ্চয়ই আছে। তবে ধামাকাটা হতেছে গিয়া আমার চ্যানেলে আজকে আমার ফ্রেন্ড রুহানকে দিব রিভিউ করার জন্য। ও এবং চ্যানেলটা সম্পূর্ণভাবে পরিচালনা ও করবে। আমি জাস্ট আজকের এই ভিডিওতে ওর একটা ভিডিওর জাস্ট একটা মেম্বার। সো গাইস, একটা সেকেন্ড ড্রপ নিয়ে ভিডিওটা মুহূর্তটা মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে তাহলে থাকুন। সো গাইস, আজকে একটা লাক্সারি বাস দেখে তো বাস লাভিং করতে দ্রুত নেমে গেলাম।
চলে এলাম ভাঙ্গা থানার কিছু কাছাকাছি এলাকায়, ঠিক আছে, মডেল মসজিদের পিছেই একটা ছোট একটা মিনি বার্গার দোকান, কেএফসি, হ্যাঁ এএফসি, খুব নাম করা বার্গার বানায় আমার বড় ভাই, ঠিক আছে। সেটা দেখার জন্য আজকে তোমাদেরকে আসেন, আমরা বার্গারগুলো দেখি কত সুন্দর বার্গার। তারপর তোমার চিকেন স্টিক আছে, ঠিক আছে। বানানো সস, ঠিক আছে, নিজের বানানো সস। তুমি ঢাকার কাচ্চি ভাই যত ভাই খাইছো, কিন্তু এমন সস পাবা না, ঠিক আছে। তুমি অরিজিনাল তার হাতে বানানো।
এখানে পাওয়া যায় chicken fry, chicken shashlik, burger.
তাহলে আমাদেরকে আপনার তিনটা বার্গার দিন, সবটা দেখি আপনার সবটা বার্গার তিনটা। বড় ভাই, আপনার যে প্রতিদিন রোজ বার্গার, এটা চিকেন বার্গার কত পিস বিক্রি করেন?
বার্গার প্রতিদিন পার ডে 70 থেকে 75 পিস।
জি, আপনার দোকানের একটু লোকেশন বলে দিবেন প্লিজ।
ভাঙ্গা পুরান কাঠপট্টি গোরস্থানের সামনে, 4টায় থেকে রাত 10টা পর্যন্ত।
আমার এই বার্গার ছাড়া আর কি কি পাওয়া যায়?
Chicken fry, chicken shashlik, French fry, pizza আপাতত বন্ধ রাখছে, তো পিৎজা আমরা পাওয়া যায়।
আপনার এই ব্যবসায় বয়স?
ভাঙ্গা এই জায়গায় 7 বছর প্লাস।
আর অন্য জায়গায় ছিল? অন্য জায়গায়
অন্য জায়গায় ঢাকায় ছিল।
এই যে ভাই, এই যে, এই যে।
এদিকে, এদিকে। আগে ঢাকায় এসেছিল, সেনার সামনে, নবীনগর।
তা বড় ভাই, এখানে আপনি যে খাইতে এসেছেন, এটা কি, এটা কি খাচ্ছেন আপনি?
খাই চিকেন ফ্রাই। আমরা
যাক, এটা কেমন লাগছে আপনার কাছে ভাইয়ারা?
ভালো, আমরা আসি মাঝে মধ্যেই, এখানকার খাবার ভালো।
এম ব্লকের মেন মালিক আশিক ভাই, তুমি একটু বলো প্লিজ।
আমি আর কি করবো, আজকে ওরা দেওয়া হয়েছে, দিয়ে দেবো আমার চ্যানেলে কিভাবে রিভিউটা দেয়, ঠিক আছে। আর এখন আপনারা দেখবেন ক্যামেরাম্যান।
চলে এসেছে সে মিনি বার্গার, যে এই বার্গারটা এত টেস্ট আর এত মজা, না খেলে তো বুঝবেন না। রেস্টুরেন্টে, কেএফসি তে, সিএফসি তে, এটার নাম হলো এএফসি, ঠিক আছে? এএফসি দোকান, নাম করে একটা ভাঙা থান, কিন্তু এখন কয়টা বার্গার আছে লাস্ট, এইগুলো বিক্রি করলে তারা চলে যাবে আবার। তাদের দেখে অন্য দোকানদাররা শিখতেছে এই ব্যবসা শেখার জন্য, কিন্তু তাদের মতো হতে পারবে না, ঠিক আছে? ভাই সসটা দেয় রুটিটা এত স্বাদ লাগতেছে, ঠিক আছে?
আমি একটু ট্রাই করি, হ্যাঁ? অসাধারণ।
অ্যামেজিং, ডিলিশিয়াস,
তুমি যে পরশুদিন তুমি সাজেক গেছিলা, সাজেক তোমাকে একটা বার্গার দিচ্ছিল, ওই বার্গার থেকে স্বাদ বেশি লাগছে না কম লাগছে?
অবভিয়াসলি বেশি।
তুমি এই যে নীলাচল গেছিলা ঘুরতে, কিশোরগঞ্জ হাওড়ে গেছিলা, বুঝতে ভাঙ্গা মানে কি ভাঙ্গা না, বুঝো নাই? লন্ডন দেখছো এলাকার অবস্থাটা, বুঝতে হবে। এই বার্গারটাও কিন্তু ভাই শেষ গাইস, আপনারা যদি ট্রাই করতে চান ভাঙ্গা মডেল মসজিদের পিছিয়ে চলে আসবেন। আর বুঝলে তো ভাই খাচ্ছে, কোনো কথা বলতে পারতেছে না। যাক, আমরা ভিডিওটা এখন শেষ করব, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো দিন, অন্য কোনো বিষয়,
হ্যাঁ, অন্য কোনো বিষয়। Good bye, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।